আমাদের জীবনে সবসময় হাসি আনন্দ থাকবে না, সব দিন সহজও হবে না, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে নিজের চেষ্টাটা চালিয়ে যাওয়া উচিত। তাহলে কোনো না কোনো কাজে হয়তো সফল হওয়া সম্ভব। আর সবচেয়ে বড় কথা হলো, শত ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু সময় রাখা উচিত। নিজের জন্য একটু সময় রাখা মানে মানসিক সুস্থতার অংশ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আমার সংসারের কাজ, রান্নাবান্না, বাইরে একটু ঘুরতে যাওয়া, এই সব কিছু মিলিয়েই আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি শুরু থেকে শেষ অবধি আমার সাথেই থাকবেন। সবসময় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং গুছিয়ে পরিপাটি করে রাখতে একটু তো কষ্ট হয়ই, তারপরেও কিন্তু ভালো লাগা কাজ করে যখন দেখি যে আমার ঘরটা সুন্দরভাবে গোছানো আছে, পরিপাটি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এর জন্য একটু তো পরিশ্রম করতেই হয়। যত কষ্টই হোক, যত শরীর খারাপই হোক, নিজের সংসারের কাজগুলো করতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, আর সেটাই করে থাকি। কয়দিন ধরে বেশ অসুস্থই ছিলাম, তো অসুস্থতার মধ্যেও কিন্তু আমার সংসারের কাজগুলো থেমে থাকিনি, একটু একটু করে সংসারের কাজগুলো করে গেছি। কয়দিন ধরে পরিবারের মোটামুটি সবাই একটু অসুস্থ ছিলাম আর কি, এখন মোটামুটি সবাই সুস্থ আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। প্রথমে তো ছেলে অসুস্থ হয়েছে, ওকে নিয়ে ডক্টরের কাছে আসা যাওয়া। তো ডক্টরের কাছে গেলে যেটা হয় যে একদিন গেলে হয় না, একদিন গেলে দেখা যায় অনেকগুলো টেস্ট দেয়, তো সেগুলোর আবার রিপোর্ট নিয়ে আর একদিন যেতে হয়। এরকম করে করে বেশ কয়েকটা দিন ব্যস্ত ছিলাম। তারপরে আমি নিজেও একটু অসুস্থ হয়ে পড়েছি, আমাকেও ডক্টর দেখাতে হয়েছে, তারপরে সেখানেও 2-3 দিন দৌড়োদৌড়ি করতে হয়েছে। সব কিছু মিলিয়ে এই যে ব্যস্ততা, তারপরেও কিন্তু নিজের সংসারের কাজগুলো থেমে থাকেনি। আমরা মেয়েরা এরকমই, যতই ব্যস্ত থাকি বা যতই অসুস্থ থাকি, যতক্ষণ পর্যন্ত পারি নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে, সংসারের কাজগুলো সুন্দর করে করে নিতে।
আমার মনে হয় আমরা মেয়েরা এমনই, যতক্ষণ পারি নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি। তো যেটা হোক, শরীর খারাপ যতই হোক, যখন দেখি এটা সেটা এলোমেলো হয়ে আছে বা অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে আছে, তখন আর মন মানে না। ইচ্ছা করে যে এগুলো সব গুছিয়ে নেই, পরিষ্কার করে নেই, সব কিছু পরিপাটি করে রাখি, তারপরে না হয় একটু রেস্ট নিব। তো এভাবে করতে করতে হয় কি, একটা সময় নিজেরা অসুস্থ হয়ে পড়ি। তো এজন্য দরকার নিজের জন্য একটু সময় বের করা, নিজের ভালো লাগার একটু কাজ করা। এই সংসারের কাজগুলো তো করতেই হবে, তার মধ্যে নিজের জন্য সময় বের করে নিতে হবে। তো বন্ধুরা, কয়দিন ব্যস্ত থাকার কারণে, অসুস্থ থাকার কারণে ঘরের অনেক কাজই কিন্তু ঠিকঠাকভাবে করতে পারিনি। হয়তো রান্নাটা সুন্দর করে করার চেষ্টা করেছি বা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, তারপরেও এই যে ফার্নিচার পরিষ্কার করে নেওয়া বা অন্য অন্য যে একটু কষ্টের কাজ থাকে যেগুলো, সেগুলো কিন্তু করতে পারিনি। তো এখন একটু একটু করে সেগুলো করার চেষ্টা করছি। আসলে নিজের সংসারটা যখন অগোছালো থাকে, অপরিচ্ছন্ন থাকে, তখন শরীরটা এমনিতেই খারাপ লাগে আর সেই সাথে মনটাও খারাপ হয়ে যায়। সেজন্য যতটা পারি নিজের সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, গুছিয়ে রাখতে অনেক বেশি চেষ্টা করি। তো এই যে কিছু কাপড় চোপড় ছিল, শুকিয়ে গেছে আর কি, বারান্দা থেকে নিয়ে আসছি, সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে যেটা করি যে পুরা ঘরটাকে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিই। আর এই যে ঘর ঝাড়ু দেওয়াটা, এটা কিন্তু দিনের মধ্যে বেশ কয়েকবারই দিতে হয়। মনে হয় যে কোথাও একটু ধুলা পড়ে আছে, মনে হয় যে একটু কাগজের টুকরা পড়ে আছে, তো তারপরে আবার একটু ঝাড়ু দিয়ে নিই। তো এই যে খুঁতখুঁতে স্বভাবের আছি আমি, এই জন্য যতটা পারি, যতটা সম্ভব আমার ঘরের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করি। তো যাই হোক, ঘরের এই কাজগুলো তো আমাকেই করতে হবে। আর দেখা যায় কি, আমার তো বাসায় হেল্পিং হ্যান্ড নেই, একা হাতেই সব কাজ করতে হয়। আমার ছেলে মেয়ে ওরাও কাজে সহযোগিতা করে, তারপরেও দেখা যায় কি ওরা হচ্ছে স্টুডেন্ট, তো ওদের তো পড়াশোনার দিকেই বেশি সময়টা দিতে হয়। তারপরেও যতটা সম্ভব ওরা আমার কাজে সহযোগিতা করার চেষ্টা করে। তো সব কাজ গুছিয়ে নিয়ে রান্নাবান্না করতে চলে আসছি। আজকে একদম সহজ রান্না করব। চিংড়ি মাছ রান্না করা একদম সহজ আমার কাছে লাগে, চিংড়ি মাছ এবং ইলিশ মাছ। তো চিংড়ি মাছ রান্না করব আর সেই সাথে ফুলকপি আরও 2-3 পদের সবজি মিলিয়ে একটা সবজি রান্না করব। এই শীতের দিনে আমি প্রতিদিনই চেষ্টা করি 2-3 পদের সবজি মিলিয়ে একটা সবজি রান্না করতে, কারণ এখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের সবজি একসাথে মিলিয়ে রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে আর পুষ্টি গুণটাও মনে হয় যে ভালো থাকে। তো এই যে আমি চিংড়ি মাছটাকে হালকাভাবে একটু তেলে ভেজে নিয়ে তারপরে সব মশলা দিয়ে রান্নাটা করে নিব।
তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এতে করে যেটা হবে যে আমি যখন ভিডিও দেব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর তখন চাইলেই দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করছেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আসলে রান্না করতে আমরা সবাই পারি, যে যার মতো করে রান্না করি। আবার দেখা যায় কি এক একজনের রান্না বান্না এক এক রকম, এক এক এলাকার রান্না এক এক রকম। তো আমরা কিন্তু চিংড়ি মাছ রান্না করার সময় একটু নারকেল বাটা দিয়ে থাকি। বরিশালের অধিকাংশ মানুষই নারকেল বাটা দিয়ে অনেক রান্না করে থাকে। তো এই যে আমি কিন্তু চিংড়ি মাছ রান্নায় একটু নারকেল আর কি ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আমাদের মধ্যে অনেকেই আছি, মানে আমরা মেয়েরা অনেকেই আছি যে পরিবারের সবার খেয়াল রাখতে গিয়ে নিজের খেয়াল রাখা সম্ভব হয়ে ওঠে না। দেখা যায় কি সবাইকে খাবার দিয়ে দেই, তারপরে সবার শেষে নিজে খেতে বসি বা এরকম সব কিছু মিলিয়ে নিজের প্রতি যত্নশীল কমই হয়ে থাকি। এর ফলে যেটা হয় যে আমরা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো পরিবারের সবার খেয়াল রাখার পাশাপাশি নিজের খেয়ালটাও কিন্তু রাখা উচিত। আমি সবসময় বলি ঠিকই, কিন্তু নিজেও অনেক সময় কিন্তু এই কাজটা থেকে দূরেই থাকি। দেখা যায় কি সবাই খাওয়া দাওয়া করেছে, আমার কাজ শেষই হয় না, আমি কাজ শেষ করে তারপরে খাওয়া দাওয়া করব, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এই জিনিসটা আসলে মাথায় রাখা উচিত যে সব কিছুর উপরে নিজের সুস্থতা, নিজে সুস্থ থাকলে পরিবারের সবাইকে সুস্থ রাখা সম্ভব। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু বাইরে বের হয়েছি। অনেক সময় প্রকৃতির কাছে আসলে কিন্তু শরীরও ভালো হয়, মনও ভালো হয়। আমরা যারা শহরে বাস করি সারাদিন দেখা যায় চার দেয়ালের মধ্যেই বন্দি থাকি। তো এতে করে যেটা হয় যে শরীরটা খারাপ হয়ে যায়, সেই সাথে মনটাও খারাপ হয়। তো এই জন্য সময় করে সপ্তাহে অন্তত একটা দিন বাইরে কোথাও ঘুরে আসলে শরীর মন দুটোই ভালো হয়। তো এই যে আমরা কিন্তু একটা জায়গায় ঘুরতে এসেছি আমাদের বাসার কাছে দাঁড়িয়ে। তো এখানে দেখলাম যে একটা কাঠবাদাম গাছ, গাছটাতে অনেকগুলো বাদাম ঝুলে আছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। তো এই যে আমাদের গাবখান ব্রিজ, এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর ব্রিজের নিচে হচ্ছে পিটিআই ট্রেনিং সেন্টার, সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো এগুলোই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি, যদিও আজকের ভিডিওটি কিন্তু একটু বড় হয়ে গেছে।
এই জায়গাটা আসলেই অনেক সুন্দর, আর চারিদিকে একদম নিরিবিলি একটা পরিবেশ, আর এখানে চারিদিকে সুন্দর করে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে, সেগুলো আমরা দেখছিলাম। অনেকেই আসছে এখানে ছবি তুলতে বা একটু ঘোরাঘুরি করতে বাচ্চাদের নিয়ে। এখানে বাচ্চাদের জন্য একটু দোলনা, বিভিন্ন খেলার ব্যবস্থাও আছে। পাশে একটা প্রাইমারি স্কুল এখানে। তো এই অনেক বড় একটা মাঠ। আমার বোন আসছিল, ওর বেবিটাও সাথে ছিল। তা আমরা সবাই মিলে এখানে বেশ অনেকটা সময় কাটিয়েছি, খুব ভালো লাগছে। আসলে সত্যি কথা এটাই যে শত ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু সময় বের করা উচিত, নিজের ভালো লাগার কাজ করা উচিত। যদি মনে হয় যে না, আমি একটু বাইরে ঘুরতে গেলে আমার ভালো লাগবে, তাহলে কিন্তু সেটা করা উচিত। একটু কিছু সময় 20 থেকে 30 মিনিট হাঁটা, প্রকৃতির কাছে আসা, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। শরীর ভালো থাকলে মন ভালো থাকে। সারাদিন শুধু সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকলেই হয় না, মাঝে মাঝে নিজেকে সময় দিতে হয়, বাচ্চাদেরকে সময় দিতে হয়, বাইরে কোথাও ঘুরে আসতে হয়। দূরে কোথাও না যেতে পারলেও কাছে ধারে একটু ঘুরে আসলেও মনটা ভালো হয়ে যায়। এই যে দেখুন, বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করছে এখানে এসে। সত্যি কথা বলতে বড় ছোট সবারই কিন্তু একটু ঘোরাঘুরি, বাইরে যাওয়া, প্রকৃতির কাছে আসা, এগুলো ভালো লাগে। এখানে এসে চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে এই জায়গাটা চারিদিকে সুন্দর করে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়ে রাখা হয়েছে। তো এই যে শীতের সময় গাঁদা ফুলগুলো এত সুন্দর লাগছে, আর ফুলগুলো একদম অনেক বড় বড় ছিল। আর সেই সাথে আরও অন্যান্য অনেক ধরনের ফুল গাছ ছিল এখানে। আমি যদিও অতটা সুন্দর করে ক্যাপচার করতে পারিনি বন্ধুরা, তো যতটা সম্ভব আপনাদের সাথে কিন্তু একটু শেয়ার করার চেষ্টা করেছি। ভাবলাম যে আমি একা দেখব কেন, আমার বন্ধুদের জন্য একটু এগুলো ক্যাপচার করে নিয়ে যাই। তো এই যে এখানে দেখছি আবার নয়নতারা গাছ, আর ওই পাশে ছিল আবার অনেক বড় বড় গোলাপ গাছ, গোলাপ গাছে গোলাপ ফুল ফুটেছিল। তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে জায়গাটা। সত্যি কথা বলতে অনেক দিন পর বাইরে এসে এরকম একটা জায়গায় ঘুরতে এসে অনেক বেশি ভালো লাগছিল আমাদের সবারই। পরিবারের সবাই মিলে মাঝে মাঝে এরকম একটু কাছে দাঁড়ে ঘুরে আসলেও কিন্তু ভালো লাগে। সময় করে এটা করে নেওয়া উচিত আমাদের সবারই।
দেখা যায় কি, আমরা এখন সবাই এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে যার কাজ নিয়েই ব্যস্ত, নিজের দিকে খেয়াল রাখার সময় হয়ে ওঠে না, নিজের মন কি চায় সেটার খবর রাখাই হয় না। তবে এরকম নিজের মতো করে একটু সময় কাটানো উচিত, বাইরে কোথাও ঘুরে আসা উচিত, নিজের যেটা ভালো লাগে ভালো লাগার কাজ করা উচিত। এই যে আমাদের সোনামণি কিন্তু অনেক আনন্দ পাচ্ছে এখানে এসে, দোলনায় দুলছিল অনেকক্ষণ ধরে। তো এখান থেকে ও যেতেই চাইছিল না, অনেকটা সময় আমরা এখানে ছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে তখন আমরা কিন্তু বের হয়েছি এখান থেকে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমার কথা ও কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো এই যে আমরা আবার একটু ব্রিজের এখানে দাঁড়িয়ে নদীর দৃশ্য দেখছিলাম। এটা হলো গাবখান নদী। গাবখান ব্রিজের উপর দাঁড়িয়ে আমরা এই নদীর দৃশ্য দেখছি। আর যারা ঝালকাঠির বন্ধু আছেন তারা তো অবশ্যই চিনবেন, বরিশালের বন্ধুরা যারা দূরে আছেন তাদের হয়তো এই দৃশ্যগুলো দেখে অনেক বেশি ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।